এই যে এই হাতে হাত কড়ির দাগ, চামড়া উঠে গিয়েছিল, এখনো পর্যন্ত যায় নাই। যারা এ হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাতকড়ি, পুরানা হাতকড়ি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল, আজকে তাদের হাতে রশিতে বাঁধা, গরু ছাগলের রশি তাদের গলায় দেখা যায়, তাদের মাজায় দেখা দেয়। যারা ক্ষমতার মসনদে বসে থাকেন, যারা রাষ্ট্র পরিচালনা করেন, জুলমের বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে। আমি এই সময়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ তথা মর্দে মুমিন মুসলমানদেরকে বলবো যে আপনাদের সংগ্রাম, আপনাদের রক্ত, আপনাদের কুরবানির বদৌলতে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এটাকে রক্ষা করার জন্য সর্বোচ্চ কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত বারবার থাকতে হবে, বারবার থাকতে হবে।
মারহাবান, মারহাবান।
পাশাপাশি হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম বাংলাদেশের
সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত, মামুনুল হকের আগমন, মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগত। শহীদ বাড়িয়ার পক্ষ থেকে
হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িতে উপস্থিত রয়েছেন।
শহীদ বাড়িয়ার পক্ষ থেকে জামিয়ার পক্ষ থেকে
হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়ায় উপস্থিত রয়েছে। হেফাজত নেতৃবৃন্দের কাছে এই সমবেত গণসমাবেশের সংগ্রামী মুজাহিদদের পক্ষ থেকে আহ্বান জানাবো, এতদিন ছিল আমাদের রক্ত দেওয়ার পালা, এখন আমরা চাই আমাদের রক্তের বিচার আদায়ের পালা শুরু হবে।
তাকবীর!
এই ব্রাহ্মণবাড়িয়ার যে সকল চিহ্নিত জালেমেরা, যারা শত বছরের ঐতিহ্যের প্রতিষ্ঠান জামিয়া ইউনুসিয়াতে তারা আইন বাহিনী, তারা পুলিশি বাহিনীর কাঁধে বন্দুক রেখে গোলাগুলি করেছে। আল্লামা জুনায়েদ আল হাবিবের বাড়িতে আগুন জ্বালিয়েছে। এদেশের রাজনীতিকদেরকে তারা শহীদ করেছে।
বিচার, বিচার, বিচার।
স্বাগত।